প্রিয় বন্ধুরা, আজকে আমরা কার চিহ্নের সাহায্যে সরাসরি বানান শিখব। কিভাবে আকার দিয়ে আমরা বানান করব সেটি এখন জানব। এটি হচ্ছে আকার। এই আকার দিয়ে এখন আমরা সরাসরি শব্দ তৈরি করব। যেমন ত আকারে তা ন, এখানে দুটি বর্ণ একটি কার চিহ্ন। এই ত আকারে তা ন কি হলো? তান। এটা হলো তান। আর এর ভিতরে কোনো আকার বা কার চিহ্ন নেই, সেটার কিভাবে বানানো হবে সেটা হচ্ছে ধ র দর। আর এখানে হলো গ, গয়ে আকারে গা ন, গান। কি কোন কোন শব্দে আকার চিহ্ন আছে আর কোনটাতে নাই। শুধু বর্ণ মিলেও কিছু কিছু শব্দ তৈরি হয়, আবার কোনো কোনো শব্দ কার চিহ্নের সাহায্যেও শব্দ তৈরি হয়। যেমন আকার দিয়ে আমরা যেটি শিখলাম সেটা হচ্ছে ত আকারে তা ন, তান। আর এটাতে কোনো কার চিহ্ন নেই, সেটা হলো দ র দর। আর এটাতে আছে গ আকারে গা ন, গান। আর এটা হলো ক র কর। তাহলে দুটিতে কার চিহ্নের সাহায্যে শব্দ হয়েছে এবং দুটি কার চিহ্ন ছাড়া। তারপর একটি দেখি, ভ আকারে ভা ল, ভালো। ব আকারে বা স, বাস। ব আকারে বা স, বাস। ভালো বাস। কয় আকারে কা ল, কালো। দয় আকারে দা স, দাস। ভালো বাস কালো দাস। তাহলে আমরা এখানে প্রত্যেকটিতে একটি করে আকার দেখতেছি এবং এই আকার মিলিয়ে কি কি শব্দ তৈরি হলো? ভালোবাসো কালো দাস। তারপর এটা হচ্ছে রস্য ইকার। রস্য ইকার দিয়ে আমরা কিভাবে বানান শিখব সেটি এখন দেখব। যেমন শয়ে রস্যিকারে শি, ক্ষয়ে রস্যিকারে খি। এখানে শি খি যদি আমরা শুধু শব্দ দিয়ে বর্ণ দিয়ে বানান শিখতাম, এখানে যদি রস্য ইকারগুলো না থাকতো তাহলে হতো স খ শক। আর এখানে এই রস্য ইকার যোগে কি হইল? শয় রসিকারে শি, ক্ষয় রসিকারে খি, শিখি। আচ্ছা, এখানে আমরা দেখতেছি একটি আকার আছে, নয় আকারে না রস্য ই নাই, শিখি নাই। লয় রসিকারে লি, ক্ষয়ে রসিকারে খি, লিখি। তয় আকারে তার রস্য ই তাই, শিখি নাই লিখি তাই।
তাহলে আমরা হ্রস্ব ইকার দিয়ে কিভাবে বানান শিখলাম? শয়র শিকারে শি, ক্ষয়ের শিকার খি, শিখি, নয়কার না রস্যই নাই, লয়ের শিকারে লি, ক্ষয়ের শিকার খি, লিখি, তয়াকারে তা, রস্যই তাই। আচ্ছা, এরপরে আমরা যেটি শিখব সেটির নাম হলো দীর্ঘ ইকার। দীর্ঘ ইকার দিয়ে আমরা এখন বানান দেখি কি কিছু বানান হ্রস্ব ইকার আর কিছু বানান দীর্ঘ ইকার। দীর্ঘ ইকারের যেই উচ্চারণ কোন কোন শব্দে বসে সেটি আমরা এখন দেখি। যেমন শীত লিখতে দীর্ঘ ইকার লাগে। শীত যদি আমরা হ্রস্ব ইকার দিয়ে করি তাহলে এই বানানটি সঠিক হবে না। এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে কোন কোন বানানে কোন কোন কার চিহ্ন ব্যবহার হয়। যেমন শয় দীর্ঘিকারে শি ত শীত, আর এটা হচ্ছে প আকারে পা রস্যই পাই। এইখানে হচ্ছে গীত, যেমন শীতে দীর্ঘিকার, গীতেও দীর্ঘিকার, গয়ে দীর্ঘিকারে গি ত গীত, গয় আকারে গা রস্যই গাই। তাহলে কি দেখলাম? শীত পাই গীত গাই। আচ্ছা, তারপরে আমরা যেটি দেখতেছি সেটি হলো বীর। বীর লিখতেও দীর্ঘিকার, বয় দীর্ঘিকারে বি র বীর। তো ও অতি, স্বরে ও তৈরি শিকার্থী অতি, ধয় দীর্ঘিকারে দি র ধীর, ম তৈরি শিকার্থী মতি। তাহলে আমরা দুটিতে দীর্ঘিকার দেখতেছি আর দুটিতে হ্রস্ব ইকার। তাহলে বীর, অতি, ধীর, মতি। রুচি, রুচি লিখতে আমাদের এখানে হ্রস্ব উকারের ব্যবহার হয়েছে। যেমন এই হ্রস্বকারটি রয়ে যখন ব্যবহার হয় সেটি এরকমভাবে হয়, রয় হ্রস্বকারে রু, চয় রসিকার চি, রুচি। পয়কার পা রস্যই পাই, লয় রস্যকার লু, এই রস্যকার লু, চয় রসিকার চি, লুচি, ক্ষয়কার খা রস্যই খাই, রুচি পাই লুচি খাই। তারপরে ক্ষুদা, ক্ষিয়ের ভিতরে রস্যকারে খু, ধ আকারে দা, ক্ষুদা। ক্ষুদা লিখতে ক্ষীয় লাগে এবং বড় দ, যেটা কান্দবাড়ি দ আকারে দা, ক্ষুদা। পয়কার পা উনত্রিশ পায়, শয় রস্যকার সু, দয়কার দা, সুদা, খ আকারে খা, উনত্রিশ খায়। তাহলে আমরা রস্যকার দিয়ে কিভাবে বানান শিখলাম? আজকে আমরা চারটি কার চিহ্নের সাহায্যে শব্দ তৈরি করা শিখছি। আজকের মতো আমরা এই ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তীতে আমরা বাকি কার চিহ্নগুলো দিয়ে শব্দ গঠন করাগুলো শিখব। তা আজকের মতো আল্লাহ হাফেজ।